জারো ব্যথা বে পরে ফিরে আসনি তুমি আপন ঘরে তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হেরা সুল তোমাকে বলি আমি কেমন করে হেরাস তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে দিনে আলো তুমি ছড়িয়ে দিতে চলে নদী নাই মক্কা ছেড়ে হেরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরা তোমাকে ভুলি আমি কেমন করে খে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি নিয়ে তাই ফের কা পেরেরা আলো দুষ্টু ছেলেদের পিছু দিল দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি নিয়ে তাই ফের কাফেরা চিন্ন আলো দুষ্টু ছেলেদের পিছু দিল পাথরের গাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হেরা তোমাকে ভুলি আমি কেমন করে হেরা তোমাকে বলি আমি কেমন করে